ওয়ালাইকুম দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। বেগুনের চারা হাইব্রিড লম্বা বেগুন, দেখতে অনেক সুন্দর। আর কিছুদিন গেলে হয়তো ফলে ভরে যাবে গাছটা। মাটি প্রস্তুত করা ছিল, গোবর সার, ইউরিয়া, পটাশ সব দেওয়া হয়েছিল। জৈব প্রকারে রেখে দেওয়া হয়েছিল অনেক দিন। পাশে আরো চারা, দেখতে অনেক সুন্দর। গোল অনেক বড় বেগুন, দুই জাতের বেগুন লাগানো হয়েছে হাইব্রিড, গোল এবং লম্বা। এটাও গোল। আবার এই পাশে এটা হলো লম্বাটা। মাটি অনেক সুন্দর, ভালো মাটি, ঝুরঝুরা, গোবর সার দেওয়া হয়েছে। গাছের জন্য গোবর সারই ভালো। প্রায় এক মাস গোবর পচানোর পরে শুকিয়ে তারপর দিতে হয় গাছে। কাঁচা গোবর দিলে গাছ মরে যাওয়ার সম্ভাবনা আছে। এপাশে আরো